আজকে আয়ালাম কর্ণফুলী টানেল দেখতাম, মানে বঙ্গবন্ধু টানেল, যেটা নদীর ভিতর দিয়ে যেটা মুড়া একটা লম্বা একটা ইয়া সড়ক করছে, এই সড়কটা দেওয়ার লাগে আইছি। এটার লাগে পঞ্চাশ টাকার টিকিট দিয়ে বাস উঠতেছি। এই দেন কর্ণফুলী টানেল, ওমা ভিতরে তো ঝিকঝিক বাতি জ্বলে খালি। আয় হ্যাঁ, কত সুন্দর বাতি আর বাতি। এই হানির ভিতরে বাতি কেমনে আইলো, আমি এই জিনিসটা মাথার ধরতেছে না। আপনারা যদি মাথার দূরে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাইবেন। শুধু বাতি আর বাতি, ফানি তো খুঁজে পাইতাছি না। এই ফানির ভিতরে যে রাস্তা খুললো, এই ফানিটা কই গেল, আমার মাথায় কিছু ধরতাছে না। তো যাই হোক, ভিডিওটা করছি আপনারা দেখেন লাগে, আপনারা দিবেন। যেহেতু পঞ্চাশ টাকা খরচ করে দেখতাম আইছি, পঞ্চাশ টাকা তো উসুল করান লাগবো এটার লেগে। বা বাসটা কিন্তু জোরে চালাইতেছে, আমার ভালো লাগতেছে, কিন্তু লাল নীল বাতি ছাড়া আর কিছু দেখি না, ফানি টানি দেওয়া যায় না। তো ভাবছিলাম ভিতরে ফানি থাকবো, ফানির ভিতর দিয়ে যাইবো বাস, কিন্তু ফানি তো নাই, খালি বাস যাইতেছে রাস্তাঘাটে যেরকম থাকে। কিন্তু ওই বাতিগুলা সুন্দর লাগতেছে, বুঝছো, টুমটুম টুমটুম করে লাইট জ্বলতেছে চতুর্দিকে, খুব ভালোই লাগতেছে আমার কাছে। এখন বাইরে এসছি, বাইরে এসছি বুঝছো, এই যে মেইন রোডে উঠতেছি, হানি আর দেখতাম না। পঞ্চাশটি মনে হয় হুদাই দিছি গো, কিন্তু বাইরের এই যে সুন্দরটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা খুব মনে ধরছে আমার, এটা খুব উপভোগ করছি আমি, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে এটা বাইরের সৌন্দর্যটা। আপনার কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু যাই হোক, আমার নানি একটা সুন্দর কাম করছে, আমার কাছে ভালো লাগছে এটা। এই কর্ণফুলী টানেল জীবনে একবার দেখে গেলাম, এই কিন্তু আমি মনে হচ্ছে ভিতরে হানি থাকবো, পানি তো নাই। এখন ভিতরে খালি দিই লাইট আর লাইট, আর কিছুই না। ইন ইনো ইনো টিয়ার আয়, বুঝছো, ইনো টিয়ার আয়, এই এইখানে টিয়ার আয়। এখন এনকে থামবো, থামে টিয়া টুয়া দিব, পরে পরে এন থেকে যায় মারি। আচ্ছা যাই হোক, কয় টিয়া বানিয়ে চারশো টিয়া নিয়ে একটা বাসে, বুঝছেন, চারশো টিয়া দিছে। দেওয়ার পরে আমরা গাড়িটা ছাড়ছে, এই যে আটকায় দিছে আমরা এখন, এই যে এই যে সাইডে দিছে আবার, বুঝছেন, সাইডে দিছে। যাই হোক, ভালো লাগে লাগছে। সামনে যে এদিকে দিয়ে দৃশ্যটা আমার কাছে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো লাগছে। এটার লাগে ভিডিওটা করছি অত কষ্ট করে। আপনারা যদি লাইক কমেন্ট না করুন তাহলে তো হইতো না। আপনারা একটু লাইক কমেন্ট করুন যে এত কষ্ট করে পঞ্চাশ টাকা দিছি আমি, আবার আইসি আবার হিন্দিতে আবার পঞ্চাশ টাকা, তাহলে একশো টাকা গেছে গা এই টানেল দেখতে। ভিতরে হানি তো আর দেখতে পারলাম না, বাইরের এই গাড়ি বুড়ুর বুড়ুর করে যাইতেছে, এটাই দেখলাম, এটাই একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি একটু লাইক কমেন্ট করুন তাহলে একটু ভালো লাগে। আর আপনারা যদি লাইক কমেন্ট না করুন, ভিডিও ধাক্কা মারুন, তাহলে তো ভাই কষ্ট করে একশো টাকা দিছি, এটা তো জলে আলাই দিছি। গেছিলাম হানি দেখতাম।